Hello everyone, good morning and welcome back to my another new blog প্রথম পাতা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কালকে না হঠাৎ করে কোমরে এমন লাগলো, মানে ওই খটকা আর কি, দাঁড়িয়ে বসে মানে দাঁড়িয়েছিলাম, নিচে একটা জিনিস তুলতে গিয়েছি, খটাং করে লেগে গেছে। আর এমন লেগেছে মানে ধাপতেও পারছি না, উঠতে পারছি না, বসতে পারছি না, যন্ত্রণা করছে, মানে কি হলো বুঝতে পারছি না। তো যাই হোক, আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 10টা মতো। তো অনেক জামা কাপড় চোপড় জমা হয়ে গিয়েছিলো, সেইগুলো আজকে ওয়াশ করে দেবো, যেহেতু রবিবার। আর রোদটাও বেশ ভালো দিয়েছে, মানে যেমন ঠান্ডা সেই রকম চড়া রোদও দিয়েছে। তো একদিনেই মনে হয় সব শুকে যাবে, ওই সোয়েটার জ্যাকেট ওইগুলো ছাড়া বাকি সব শুকে যাবে আর কি। তো এই জন্য অনেকটা দিয়ে দিয়েছি। আর এমনিতেও তো মেঘলা হয়ে থাকে, একদিনে কিছুই শুকাতে চায় না। তো যাই হোক, আমি এগুলো আস্তে আস্তে করে সব কেচে নিচ্ছি। আর এদিকে কোমরটাও সত্যি ভীষণ ব্যথা করছে, তো কী আর করা যাবে, কাজ তো করতে হবে। আর এখন যদি সকাল সকাল না করে দিই তাহলে বেলা হয়ে গেলে আরও শুকোতে চাইবে না। এইদিকে মিষ্টি স্কুল থেকে বেড়াতে নিয়ে যাওয়ার কথা আছে, ট্যুর আর কি। ওখান থেকে গার্জেনদেরকেও যেতে হবে। তো গার্জেনদের মধ্যে দুজনকেই ডেকেছে, মানে বলেছে আর কি যাওয়ার জন্য, তো আমরাও রাজি হয়েছি। আর 13 তারিখে দীঘা নিয়ে যাওয়ার কথা আছে। তো আগের বারে কাছে পিঠেই এখানে নিয়ে গিয়েছিলো, তো আমি যাইনি, ওর পাপা গিয়েছিল। আর এবার দুজনকেই যেতে হবে। তো আর আমাদেরও ইচ্ছা আছে যাওয়ার, সবাই মিলে একসঙ্গে যাওয়ার মজাটাই আলাদা। তো যেহেতু দীঘায় বেশি দূরও না, এই 1-1.5 ঘন্টার মতো লাগে আমাদের বাড়ি থেকে বাসে করে। তো স্কুল থেকে ক্যাব বুক করা থাকবে, ওই জন্য আমাদের কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, মিষ্টির বোনও যাচ্ছে, তো সে কারণে আরও অনেক কাছাকাছি রাখছি, মানে এই মোজা, তারপর এই ছোটো ছোটো ড্রেস ট্রেস যদি লাগে, ওই জন্য কিছুটা ওয়াশ করে দিচ্ছি। তারপর আর আমাদের ঘরে নর্মালি জামা কিছু পরার জন্য, মানে যেগুলো বাড়িতে রেগুলার ইউজ করি, তো সেগুলো প্রায় করে থাকি। তো এই ঠান্ডার কারণে মানে করা হয়নি, যেদিন রোদ দেখে ভালো করে করব বলে 2-3 দিন রেখে দিয়েছিলাম, তো সেইগুলো অনেক জমা হয়ে আছে। আর এদিকে আমি ভয়েস দিচ্ছি, বৃষ্টি আমার সাথে সাথে ভয়েস দেওয়া শুরু করেছে।
আর এই জামা কাপড় কাচতে কাচতে তো বেশ বলতে গেলে 11টা মতো বাজতে যায়। তারপর রান্না বান্না করবো, রান্না বান্না কী রান্না করবো জোগাড় করে ভেবে উঠতে উঠতে আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। মানে দেরি হয়ে গেছে মানে আমরা খাওয়া দাওয়া করেছি 2টোর দিকে। তো আমরা যেহেতু 1টার দিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় প্রত্যেক দিন, আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তো কী আর করা যাবে একদিন। আর এদিকটা আমি জামা কাপড়গুলো এদিকটা রোদ ভালো এসছে, এখন এই সকালবেলা এই দিকটা দিয়ে দিচ্ছি, আবার যখন রোদটা গড়িয়ে যাবে, আর শীতের দিনে তো একটানা রোদ থাকে না, তখন ওই দিকে ট্রান্সফার করে দেবো আর কি।
কি হয়ে যাবে। আর বেশি জল খেলেও তো তোমাকে ঘন ঘন পেস্টে বসতে হবে। খুলছি, খুলে দিচ্ছি। হুম, সারা বাঁধা আবার কোথায় আছে রে বাবা? দেখ কোনটা দেখাবো আগে দেখ, এটা দেখবি না এটা দেখবে? দেখো।
তো একজন এসেছিলেন বেডশিট নিয়ে, বেডশিট বিক্রি করার জন্য, সেখান থেকে কয়েকটা দেখলাম, তো একটা নিয়েও নিলাম, একটা ভালো লেগেছিলো, ওখান থেকে একটাই নিয়েছি, মানে জোড়া ছিল আর কি, সেটাই নিয়েছি। তো আজকের এই যে রান্না দেখতে পেলে শাকের ঘন্ট আর এই যে বড়ি ভাজা, আর এই পরে এই ভাজাগুলোকে মাছের টক বানিয়েছিলাম। তো একটা তরকারি দিয়ে কী করে খাবে, তো সেটা ভেবে দুটোই বানিয়েছিলাম আর কি। আর খাওয়া দাওয়ার পরে যে এখানে এসে বসছি, আর শীতের দিনে স্কিন টিন পুরো একদম ড্রাই হয়ে গেছে। আর এই তো এখন সন্ধ্যাবেলা, তো হাজব্যান্ড এখানে সব কাটিং করতে বসেছে, মানে এই বিনস, তারপর গাজর, ক্যাবেজ এইসব করে। তো কালকে তো ফ্রাইড রাইস হয়েছিল, তো মিষ্টি বলছে আজকেও কিছু একটা করো। তো কালকে যে চিকেনগুলো রয়ে গেছিলো এগুলো মানে ছোটো ছোটো করে একদম কেটে নিচ্ছি।
Each egg weighs 3.08, 3.52 pounds, size approx 15 times 13 centimeters, with thick shell 0, 30, 6.
এই চিকেন দিয়ে একটা ফ্রাইড rice বানিয়ে দেবো আর সবজি দিয়ে, তাতে ওদের সবজিও খাওয়া হয়ে যাবে আর আমার রান্নাটাও হয়ে যাবে। এই যে এখানে ভাতটা করে নিয়েছি, ভাতটা একটু হালকা শুকানোর জন্য রেখে দিয়েছি, আর এইগুলো দিয়ে তো রান্নাটা করে দিচ্ছি। এদিকে রান্না করতে করতে পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এদিকে একটা ঘটনা ঘটে গিয়েছে, মানে বৃষ্টি কী করেছে, মিষ্টির পায়ে রেগে এমন কামড় দিয়েছে, মানে দাঁত একদম বসিয়ে দিয়েছে আর কি, মানে জামা পরে আছে, জামার উপর দিয়ে দাঁত বসিয়ে দিয়েছে, কতটা পরিমাণে রেগে কামড় দিয়েছে। মানে আসলে ও একটা জিনিস নিয়েছিল, তাকে চাইছিল, ও দিচ্ছে না, এ নেবে, এই রকম করে রেগে একদম পুরো আঁচড় দিয়ে দিয়েছে আর কি। তো সে কারণে ও তো কান্নাকাটি করছিল, তো ওকে সামলাতে সামলাতে এদিকে রান্না দেখবো না ওকে সামলাবো, ওর পাপাও রয়েছে যেহেতু। তো এই যে ছোট্ট মেয়েটাকে একে আর কি বলা যায়, আর এখানে রেগে বসেছে পা নিয়ে। তো যাই হোক, অ্যাট লাস্ট রান্নাটা করেছি। এই যে আজকে হচ্ছে এই ফ্রাইড রাইস, আর কিছুই না।
তো চলো ওদেরকে পরিবেশন করে দিই, ওদেরকে খাইয়ে আগে ঘুমিয়ে দিই, তারপর বাকি সব কাজ হবে আর কি। চলুন তাহলে এখানেই খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা দেখতে দেখতে একদম যারা লাস্ট প্রান্তে চলে এসেছো, তারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক করে, কমেন্ট করে, আর যদি যারা নতুন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।